একজন মুসলিম সুফি হিসাবে কেন আলবুনি এমন একটি রহস্যের জ্ঞানের দিকে এগিয়ে গেলেন? এটি কি সত্যি আল্লাহর রহমতের দিক ছিল, নাকি কোনো কার্স? এই বইটি সে কিভাবে পেলেন তা আজও অজানা। কেউ বলে মরুভূমির গভীরে ধ্যানের সময় তাকে অ্যাঞ্জেলিক ভিশন দেখানো হয়, কেউ বলে এটি বহু লেখকের সংযোজন। কিন্তু একটি বিষয় কিন্তু খুবই স্পষ্ট, এই বইতে আছে names of angels, talismans, magical squares and forbidden invocations. আপনি কি ভাবতে পারেন এই বইটি যদি একটা খারাপ হাতে পড়ে তাহলে কি হতে পারে? মানুষ সবসময় দ্রুত ফলাফল চায়, পাওয়ার, ওয়েলথ, ইনফ্লুয়েন্স। এই বই প্রতিশ্রুতি দেয় দ্রুত ফলাফলের। অনেক সময় কিউরিসিটি, ফিয়ার বা অ্যাম্বিশনও মানুষকে এই বইটির দিকে টানে। লাইক রাতে কেউ ভাবতেই পারে একটি ট্যালিসম্যান, একটি ইনভোকেশন আর আমার সব সমস্যা শেষ। বাট হিস্টোরিক্যাল রেকর্ডস দেখায় যারা চেষ্টা করেছে তারা প্রায় সবাই বিপদেই পড়েছে।